আজকে দাড়িও আছে, টুপিও আছে, পাগড়ি আছে, রাসূলের সুন্নাত ভিতরে ভরপুর আছে। কয় নবীজি মূর্খ, নাউজুবিল্লাহ বলেন। দাড়িও আছে, টুপিও আছে, পাগড়িও আছে। কয় নবীজি, নবীজিকে নিয়ে কটূক্তি করে যখন গালি দেয়, এইরকম হাজার হাজার দাড়ি টুপিওয়ালা পৃথিবীর মধ্যে আগমন করেছে, করে মুসলমান নবীর ভালোবাসা যার মধ্যে নাই। এই জন্য আমি গুনাহগার, আজ থেকে দশ বছর আগে ফতোয়া দিয়ে দিছি, যারা নবীকে বাদ দিয়ে আল্লাহকে পাইতে চায়, এই জামানায় ওরা হলো আল্লাহওয়ালা কাফের। কাফের তো অনেক দেখছেন। আমি রুহুল আমিন সিদ্দিকীর ফতোয়া হলো, আমার সঙ্গে বসো, আমার ফতোয়া হলো যারা রাসূলকে বাদ দিয়ে, বাবাকে বাদ দিয়ে যারা সন্তানের আশা করে, তারও সন্তান, ঠিক কি না? আপনাকে সিলেটে কি কয়? মার খাবো, তারও সন্তান অবৈধ। আমার নবীকে বাদ দিয়ে যারা আল্লাহকে পাইতে চায়, এরা হলো আল্লাহ ওয়ালা কাফের। কি কাফের? জোরে বলেন কি কাফের? আল্লাহ কাফের। আরে আল্লাহ কাফেরদের মধ্যে টুপি আছে, দাড়ি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, কোরআন পড়ে, হাদিস পড়ে, যাকাত দেয়, নামাজ পড়ে, সব ঠিক আছে। রাসূলুল্লাহর কথা শুনলে যাদের চোখটা মুসলমান মুসলমান মুখটা বেজার হয়ে যায়, রাসূলের কথা শুনলে যাদের অন্তরের মধ্যে মুসলমান আঘাত লাগে, এই সমস্ত মুনাফিকরা হলো আল্লাহ ওয়ালা কাফের। আল্লাহ কাফের চিনে একদম সহজ। অসংখ্য আল্লাহ আল্লাহ কাফের ঘুরতেছে আমার সমাজে, বড় বড় বক্তৃতা দিচ্ছে, ওয়াজ করতেছে, তারা ডাইরেক্ট ডাইরেক্ট নবী লাগবে না, নবী লাগবে না, তারা ডাইরেক্ট অ্যাকশন আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, রহমতের নবী আমার নবী উম্মতের জন্য কেমন কান্দে। নবী আমার একদিন নয়, দুদিন নয়, একটা সপ্তাহ নবীর কোনো খোঁজ নাই। মা ফাতেমা তো জোড়া পাগল, হাসান হুসাইন পাগল, হযরত আলী পাগল, কোথাও নবীর খোঁজ পাওয়া যায় না। নবী আমার একদিন নয়, দুদিন নয়, সাতটা দিন পার হয়ে গেল। রাসূলুল্লাহ হীরা গুহার মধ্যে বসে বসে আল্লাহর ধ্যানে আছে, মোরাকাবা মোরা সাদায় রয়েছে। মুসলমান শুনে নাও, সবাই মনে করছে রাসূলকে নিশ্চিত মক্কার কাফেররা মেরে ফেলেছে। ফাতেমা কয়, রে খোঁজ নাও, তাড়াতাড়ি খোঁজ নাও, আমার আব্বা জানের খোঁজ নাও, আমার আব্বা জান কোথায়? কোথায় রাসূলকে পাওয়া যায় না। আরে উম্মতিরা শোনো, তোমাদের কত ভালোবাসে আমার নবী গো।
খুঁজতে খুঁজতে কোথায় নবীর সন্ধান পাওয়া যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা তুজ-জোহরা বড় পাগল হয়ে গেল নবীর জন্য, খোঁজ নেও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে লাগলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে লাগলেন গো। হযরত উমর ফারুক শুধু নয়, বাবারা শুনে নাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে রাখালিরা যে ফাতেমা ডাকতে বলে, রাখালিরা রে, তোমরা কি আমার আব্বাজানকে দেখেছো? রাখালেরা বলে, ফাতেমা রে, তুমি নাম কি? বলে, আমার নাম ফাতিমা। বলে, তোমার আব্বারে আমরা চিনি না, তবে একটা পাগল আর সাতটা দিন ওই গোয়ার মধ্যে বয়া বয়া ইয়া রব্বি রব্বি উম্মতি বলে কান্দে। ওই কান্না শুনিয়ে আমাদের বকরিগুলো খানা খাই না, আমাদের উটগুলো খানা খাই না, ওই পাগলটার আমরা উঠাইতেও পারি না রে। সারাদিন রাত চব্বিশটা ঘন্টা ওই গুহার মধ্যে বইয়া বইয়া নবী আমার কান্দে। ফাতেমা তো জোড়া তোরা যা বলে, আরে রে রাখালেরা রে, কই আমার আব্বা জান? রাসূলের পা গেলেন, ফাতেমা ডাকতে বলে, আব্বা জান, প্রাণের আব্বা জান, আপনি মাথা তোলেন গো আমার আব্বা জান, আমি ফাতেমা আপনার কাছে এসেছি, একটু মাথা তোলেন, কথা বলবো গো আমার আব্বা জান। ফাতেমা ডাক দেয়, নবী কথা বলে না। ফাতেমা ডাক দেবি না, বলে, আব্বা জান, আপনার কি হাসান হুসাইনের জন্য মায়া লাগে না? বলে না। বাবা গো, আপনার কি আলীর জন্য মায়া লাগে না? বলে না। আমি ফাতিমার জন্য যেন মায়া লাগে না রে বাবা? কয় না। বাবা গো, আপনি আলীর জন্য মায়া লাগে না, ফাতিমার জন্য মায়া লাগে না, হাসান হুসাইনের জন্য মায়া লাগে না, আপনি কার জন্য কান্দেন? আমার নবী বলে, আরে আল্লাহ জানিয়ে দিছে রে, কাফের মুশরিকদের জন্য সাতটা জাহান্নাম প্রস্তুতি করে রাখছে আল্লাহ। আল্লাহ বলে, উইদাতুল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য সাত সাতটা জাহান্নাম প্রস্তুতি করে রাখছে। আমি নবী কান্দি না ফাতিমা, আমি হাসানের জন্য কান্দি না, হুসাইনের জন্য কান্দি না, আমি নবী কান্দি আমার উম্মতের জন্য।
নবী কাঁদতেছে কার জন্য? আর সেই উম্মতিরা আঘাত করে কেমনে নবীরে, সেই নবীরে কেমনে আঘাত করে উম্মতিরা রে, কেমনে সেই নবীর বিরোধিতা করো, কেমনে সেই নবীর সঙ্গে দুশ্মনী করো। এই যে মাসান আসছে রে, এই যে মাস আসছে পবিত্র মাস রজব মাস, এই সাতাশে রজবে রাসূল চলে গেলেন মেরাজে। আলেমরা তো সবাই জানেন বাবা ইতিহাসটা মেরাজের ইতিহাস। যেহেতু মাসটা আছে রমজান মাসের প্রস্তুতিমূলক মাস, এই মেরাজের রাত্রে নবীজি যখন গেলেন, রব্বে কারিম ডাকতে কয়, হাবিব গো, এক একজন নবীরে আমি এক একটা নিয়ামত দিয়েছি, আপনি কি চান বলেন? সুবহানাল্লাহ বলেন। নবীজি ডাকতে বলেন, নবীর কাছে আল্লাহর সঙ্গে কোনো পর্দা নাই। এই ওয়াজ করলে শরিয়াতের মৌলবীদের মাথা গরম হয়ে যাবে। রুহুল আমিন কয় কি, এখন সব নবীর পর্দার মধ্যে আমার নবীর কোনো পর্দা নাই, এবং পাশাপাশি রব্বে কারিমের সঙ্গে বসে আলাপ করে। আমার আল্লাহ ডাকতে কয়, হাবিব রে, আপনি বলেন কি চান আমার কাছে? সমস্ত নবী পয়গম্বরদের জন্য আমি পার্সোনাল এক একটা নিয়ামত রেখে দিছি, আপনার জন্য রেখে দিছি, আপনি কি চান? আমার নবীকে আমি উম্মত। আমার আল্লাহ কয়, হাবিব রে, আপনি দুনিয়া যখন আপনি রুহের জগতে ছিলেন তখন চাইলেন উম্মত, যখন আপনার দুনিয়ায় পাঠাইলাম চাইলেন উম্মত, যখন আপনাকে ওহী মাধ্যম দিলাম তখনও চাইলেন আপনি উম্মত। এখন আমি পার্সোনাল ডাক দিয়ে নিয়ে আইলাম, আলাপ করবো, নবী গো এখানে চাও উম্মত। আমার নবী ডাক দেখো, আমার রব্বি কারীম শোনেন, এই পৃথিবী জমিন আসমান জমিনের মধ্যে উম্মত আমার জান, উম্মত আমার প্রাণ। আমি পার্সোনাল কিচ্ছু চাই না, আমি চাই আপনার এই সবটা জাহান্নাম ভিক্ষা, সবটা জাহান্নাম যেন আপনি মাফ করে দেন, বন্ধ করে রাখেন, আমার উম্মতের জন্য না আযাব দিয়া জান্নাতে ঢুকা দেন। সেই নবীর সঙ্গে বিরোধিতা করে, সেই রাসূলের সঙ্গে যারা বিরোধিতা করে, কত বড় গাদ্দার, কত বড় বদ। দেখেন একটা কথা বললে বুঝতে পারবেন। আমার বাবারা, আমার রাহমাতুল লিল আলামিন, ও যুবক শোনো গো, কালেমা দাওয়াত দেন। কিসের দাওয়াত? দাওয়াত কে আদম নবী থেকে শুরু করে সব নবীর একই দাওয়াত। আদম বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ। ইব্রাহিম বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। মূসা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ। আর আমার নবী বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। প্রথম জীবনে রাসূল এরকম কালেমা দিয়ে আসলেন, কালেমার দাওয়াত দিতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গেছেন, এমন ভাবে রাসূল দাওয়াত দিয়ে আসতেছেন। এদিকে আমার রাসূলকে পৃথিবীর মধ্যে যত নির্যাতন নিপীড়িত অসংখ্য কাফেরেরা আমার নবীরে কষ্ট দিছে, এত যন্ত্রণা দিছে রাসূলকে, এই কালিমার দাওয়াত দিতেছে। আবু জেহেল রাসূলের দুশমন, নাম কি? জোরে বলেন নাম কি? আবু জেহেল। কথাটা আপনাদের বোঝানোর জন্য আমি কথাটা বলি, একটু খেয়াল করেন। রাসূলের দুশমন রাসূল হলো আবু জেহেল। রাসূল কালেমার দাওয়াত দেন, এটা মানতে পারে নাই। আবু জেহেলের মনে বড় কষ্ট, আবু জেহেল বড় কষ্ট পাইলেন। রাসূল যেখানে যায় সেখানে কালেমার দাওয়াত দিয়ে চলে আসে, দলে দলে মানুষ কালেমা পড়ে, ইসলাম ধর্ম কবুল করে। আবু জেহেল মানতে পারে নাই, উনিও পরাজয় মানে। আবু জেহেল একা একা বয়া কাঁদতেছে, একা একা বয়া কাঁদতেছে। এখন আবু জেহেলের কান্না দেখা মাস্টার ইবলিস যাচ্ছে ওই রাস্তা দিয়ে। ইবলিস কয়, আবু জেহেল তুমি কান্দো কেন? কয়, কাঁদছি কি আর সাধে, বাতিজা মুহাম্মদ তার বাবা নাই, তার মা নাই, এতিম মানুষ, সে যে সবাই পাগল বানায় কালেমা পড়ায় মুসলমান বানাচ্ছে, বাপদাদার ধর্মটা একদম শেষ করে দিচ্ছে। এই কষ্ট আমার বুকের ভিতরে, এত মানুষকে বুঝাইতেছি, কেউ কি ওরে একটু কেউ মেরে দিতে পারলে সবচেয়ে বেশি ভালো হতো, ওরে যদি কেউ মারতে পারতো। যার কাছে যায় সেই বলে আবু জেহেল, আবু জেহেল কয়, তুমি মারো, আমি কেমনে মারি রে? কারণ আমার রসুলকে বাপ নাই মা নাই, যখন মুখের দিকে তাকায়, কারণ মারতে চাই, মন চাই মেরে ফেলি, কিন্তু যখন ওর সামনে যায়, যখন চেহারা মুবারক দেখি সব ভুলে যায়, তখন আর মন চায় না মারতে। আল্লাহু আকবার বলেন। রসুলের ভিতরে যখন রাসূলুল্লাহর সাথে তাকায় মানুষ, তখন রাসূলকে আর আক্রমণ করতে পারে না। আমার মুসলমান গভীর মনোযোগ। মাস্টার ইবলিস বলে, মুহাম্মদকে একদম শেষ করা একটা সহজ উপায়, সহজ উপায় যদি উপায়টা তুমি গ্রহণ করো, মুহাম্মদ পরাজয় মানবে, ইসলাম কলুষিত হয়ে যাবে। আমার কথা যদি তুমি শোনো, তাহলে মুহাম্মদ আর মানুষের সামনে মুখ দেখাতে পারবে না। বলে কি কথা বলেন? একটা কাজ করেন, কাজটা হলো পাশের রাষ্ট্র, পাশের রাষ্ট্রের যিনি মহানায়ক, এই মিশরের বাদশাহ হাবিব বিন মালিককে একটা দাওয়াত দেন। নাম কি?
জোরে বলেন নাম কি? হাবিব বিন মালিক, যিনি মিশরের প্রেসিডেন্ট তৎকালীন জামানায়, ওকে দাওয়াত দিবেন, উনি প্রধান অতিথি। দুইটা চেয়ার বানাবেন, একটা চেয়ার হলো স্বর্ণের আর একটা চেয়ার হবে রূপর। দুইটা চেয়ার, একটা চেয়ারের মধ্যে বসবে হাবিব বিন মালিক, আর একটা চেয়ারের মধ্যে বসবেন আপনি, আর মাটিতে বসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখবেন জনতার সামনে যখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মাটির মধ্যে বসবে, তখন ইজ্জত তার এমনি চলে যাবে। মানুষ বলবে এত বড় নেতা, এত বড় যদি আল্লাহর প্রিয় হয়, সে মাটির মধ্যে বসছে, হাবিব বিন মালিক চেয়ারের মধ্যে বসে, ওকে সোজা করার একটা সহজ উপায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে কথা সেই কাজ। দুইটা চেয়ার বানালো, একটা চেয়ার হলো স্বর্ণের আর একটা চেয়ার হলো রূপা। খুব খেয়াল করবেন যুবকেরা, দুইটা চেয়ার বানানো হলো। এই চেয়ারটা বানাইয়া দাওয়াত দিলেন হাবিব বিন মালিককে, আপনি প্রধান অতিথি, চিঠি করলেন, হুজুর আপনাকে প্রধান অতিথি হিসেবে অমুক দিন আপনাকে দেখতে চাই। রাসূলের কাছেও চিঠি পাঠাইলেন চামড়ার ব্যাগ লিখে, কাগজে লিখে, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ওই মোবারকপুর আজকে মঙ্গলবার রাত দশটার সময় সকাল দশটায় বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে, আপনাকে দাওয়াত দিলাম প্রধান অতিথি হিসেবে। কয়জন প্রধান অতিথি? কথা কয় না। আজকে যেমন তিনজন সভাপতি, এইরকম দুইজনই সভাপতি। তো দুই তিনজন যেহেতু সভাপতি, তিনটে চেয়ারের তো প্রয়োজন, যেন বলেন ঠিক কিনা? তো দুইজন প্রধান অতিথি, এখানে তিনজন মৌলানা, একজন চারজন, চারটা চেয়ার তো এখানে জোগাড় করার প্রয়োজন। আবার প্রধান অতিথি আছে, মাননীয় অতিথি আছে, সম্মান বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, নবীজিকে দাওয়াত দিছে এগারোটায়। কয়টায়? এগারোটায়। হাবিব বিন মালিককে দাওয়াত দিছে কয়টায়? দশটায়। কয়টায়? দশটায়। হাবিব বিন মালিক আইসে, আইসা চেয়ারের মধ্যে বসে, স্বর্ণের চেয়ারের মধ্যে, রূপর চেয়ারের মধ্যে বসে রয়েছে আবু জাহেলা, শয়তান ইবলিসটা। রাসূল দেখে হাজার জনতা বসে আছে। নবীজি আস্তে আস্তে করে গুটি গুটি, নবীজি ঠিক টাইম একদম এগারোটা ঠিক টাইমে চলে আসে। রাসূল এসে পিছনে দেখে হাজার হাজার মানুষ বসে আছে। নবীজিকে এমনিতে বলেন নাই, না, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র আমার নবীর ভিতর ছিল। নবীর ভিতরে কোনো আমিত্ব ছিল না। আহা! আর আমাদের ভিতরে যদি একজন একটু মাতবার হয়, চেয়ারম্যান হয়, আইর ভাব। রাসূল এসে আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে এই মজলিসের ভিতরে বসতে গেছে। আল্লাহ ডাকতে বলে, জিবরিল দৌড়া যাও, আমার হাবিব যদি আজকে মাটির মধ্যে বয়ে পড়ে, আমার ইজ্জতের কসম লাগে রে, যার জন্য আমি সোনা বানাইলাম, যার জন্য আমি রূপার খনি বানাইলাম, আমি ইউরেনিয়ামের খনি বানাইলাম, যার জন্য গ্যাসের খনি, যার জন্য তেলের খনি, যার জন্য পৃথিবীর মধ্যে স্বর্ণের খনি বানাইলাম, সেই নবী যদি আজকে মাটির মধ্যে বয়া পড়ে, আমার ইজ্জত বড় আঘাত লাগে, আমি নবী, আমি আল্লাহ কষ্ট পাই। যারা জিবরিল যা, আমার হাবিব যেন মাটির ভিতরে বসে না। সুবহানাল্লাহ। জিবরিল আমিন আয়া বলে, হুজুর খবরদার হুজুর, আপনি এই জায়গায় বসবেন না। নবী কয়, জিবরিল, জিবরিল তো দাহিয়াতুল কালবে সুরত ধরে আইছে, নবীজির কাছে আসছে দাহিয়াতুল কালবে সুরত ধরে। নবীজি চিনছে, কিন্তু সবাই তো দেখছে নবীর পাশে তো এটা থাকে, অনেকেই দাহিয়াতুল কালবে দেখছে, কিন্তু সবাই জানে নবীর আরেক সাহাবী ওইটা, কিন্তু ও যে জিবরিল আমিন এটা মানুষ বুঝতো না। নবীজি বলে, জিবরিল রে, কেন আমার বারান্দাও বসে তো? কয়, হুজুর ওই স্বর্ণের খনি বানাইছে আল্লাহ আপনার জন্য, রূপার খনি বানাইছে আল্লাহ আপনার জন্য, আপনাকে যদি না পাঠাই তো আল্লাহ স্বর্ণ, রূপা, ইউরিয়াম, তেল, মোবিল যা আছে কোনো কিছু পাঠাইতো না। সুতরাং আর হাবিব বিন মালিক আপনার সামনে স্বর্ণের চেয়ারে বইব, আবু জেহেল রূপার চেয়ারে বইব, আমি তো আল্লাহ মানতে পারছে না, এই জন্য আপনাকে বসতে বারণ করছে, ধৈর্য ধরেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহকে দেখে আবু জেহেল মিসকি মিসকি হাসে, সবাইকে বলতেছে, ভাইয়েরা আমার, তোমরা শোনে নাও, মুহাম্মদ একটা কাজ্জাব, মুহাম্মদ একটা বাজে মানুষ, মুহাম্মাদের মতো একটা সিটার বাটপার পৃথিবীর মধ্যে আর কেউ নাই। কারণ তাকে দাওয়াত দিছি, ঠিক সময় মুহাম্মদ আসে না। বলো, যিনি কথার বরখেলাপ করে সে কি কোনদিন নবী হতে পারে? কত বড় বাটপার। বলতে তোমরা বলো, সে যে নবী বলে দাবি করে, আমার ভাতিজা একই বাড়ির মানুষ, কিন্তু ওরা দাওয়াত দিলাম এত পরে আসলো, তোমরা এসে এক ঘন্টা আগে, ও এক ঘন্টা পরে। তো যে ব্যক্তি কথার বরখেলাপ করে সে কি নবী হতে পারে? জনগণ কয় না, ঠিকই তো বলছেন, মুহাম্মদ তো কাজটা ভালো করে নাই। সে যদি তার সে যদি নবী হবে, সত্য নবী হবে, পয়গম্বর হবে, তার কথা জবান এক থাকা লাগবে, কিন্তু জবান তো ঠিক রাখে নাই। নবীজি দূর থেকে খালি শুনতেছে, সবাই বসায় আছে। আমার ভাইরা আমার নবীজিকে নিয়ে কটাক্ষ করে গালিগালাজ শুরু করলো, নবীর বিরোধিতা করা লাগলো। এক নম্বর বলে, সে নবী হয় কেমন করে? সে আমাদের ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তার বাবার জীবনে চোখি দেখে নাই, তার মা ছয় মাস ছয় বছর বয়স যখন মা দুনিয়া থেকে চলে গেছে, সে কেমনে নবী হয়? কোথায় লেখাপড়া করছে, কোথায় তার এত জ্ঞান? আর এই কুরাইশ বংশের সবচেয়ে জ্ঞানীর পিতা আমি, আমার নাম হলো আবুল হেকাম। হে মুসলমান শুনে নাও, জ্ঞানের পিতা। কিন্তু আবু জেহেল নামটা হলো, এর অর্থ হলো মূর্খর পিতা। জোরে বলেন ঠিক কিনা? আবুল হেকাম। তোমরা তো আমার নাম রাখছো আবুল হেকাম, জ্ঞানীর পিতা। আমি যে জ্ঞান, আমি যে জ্ঞান তোমাদের দিতেছি, এই জ্ঞানটা তোমরা শোনো। আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সে কেমনে নবী হয় আমার বুঝি আসে না। সে যে আমাদের মূর্তি পূজা ভাব বন্ধ করে দেয়, চন্দ্র পূজা বন্ধ করে দেয়, সে কোথা থেকে এক কবিতা শিখেছে লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। যার জীবনে দেখি নাই, আমরা চন্দ্র দেখেছি, সূর্য দেখেছি, দেবতা দেখেছি, যার পূজা করলাম লালন লানত যত মূর্তিগুলো আছে তাদের আমরা পূজা করি, আমরা বড় তাদের পায়া খুশি হয়েছি। আর মুহাম্মাদের খোদারে কোনোদিন দেখি নাই, সে খোদা বলতে চায় তার জীবনে দেখি নাই, তারে কেমনে মানবো যেটা নয়নে দেখি নাই। আমার মুসলমান শুনে নাও, ওদিকে আল্লাহ জানায় দেয় হাবিবরে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক বলে, হাবিব আমি আল্লাহ। আল্লাহ কয়জন? চন্দ্র পূজা করলে আল্লাহ দুই হয়ে যায়, মাটি পূজা করলে দুই হয়ে যায়, প্রতিমা পূজা করলে আল্লাহ দুই হয়ে যায়, গাছ পূজা করলে আল্লাহ দুই হয়ে যায়, মানুষ পূজা করলে আল্লাহ দুই হয়ে যায়। আল্লাহ তো আমার আকার নাই, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে কাউকে আমি জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নয়। আর পৃথিবীর সব কিছুর সবাই আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নাই। সুতরাং সবাই আল্লাহর মুখাপেক্ষী। আমরা সবাই, আমরা যত বান্দা আছি, বান্দি আছি, গাছপালা, তরুলতা, পৃথিবীর যত মাখলুকাত আছে, উনি হল স্রষ্টা, আমরা সৃষ্টি। সৃষ্টি জগতের যা কিছু আছে সবাই আমরা রব্বে করিমের, আমরা সবাই তার মুখাপেক্ষী। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ কয়, আমি কাউরে তো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। এবার হাবিব বিন মালিক চেয়ারের মধ্যে বসে বক্তৃতা দিবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল তাড়াতাড়ি যা, আমার নবী দাঁড়ায় আছে রে, আমার বড় কষ্ট হয়। কারণ আমার নবীজি বড় কষ্ট পায়, দাঁড়ায় আছে জমিনের মধ্যে। আরে আমার নবীরে যদি না বানাইতাম কিছু বানাইতাম না। আজকে হাবিব বিন মালিক চেয়ারে বসে আছে, আমার নবী দাঁড়ায় আছে, আমার বড় কষ্ট হয়, তাড়াতাড়ি যাও। জিবরিল।